দেশে সাপের উপদ্রব বেড়েছে, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। পুলিশকে ঢালাওভাবে আক্রমণ করা হচ্ছে বলেছেন ওবায়দুল কাদের। এরপর জানিয়ে দেব রাসেল ভাইপার মারলে অর্ধ লক্ষ টাকা পুরস্কার। এদিকে বিদেশ ঘুরে লাভ হবে না, প্রধানমন্ত্রীর ভারত সফর প্রসঙ্গে খসরু। আরও জানিয়ে দেব জিহাদকে আরও ১৪ দিনের জেল হেফাজতে রাখার নির্দেশ। সর্বশেষ জানিয়ে দেব দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পুলিশকে ঢালাওভাবে আক্রমণ করা হচ্ছে বলেছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ফখরুলরা আজকে গুজব ছড়াচ্ছে, পুলিশকে ঢালাওভাবে আক্রমণ করছে, সেনাবাহিনীর বিরুদ্ধে তাদের মতলব আছে। ঢালাওভাবে দুর্নীতিবাজ বানানোর যে চক্রান্ত চলছে, এটা আওয়ামী লীগকে হটানোর জন্য ষড়যন্ত্র কিনা সেটা ভেবে দেখতে হবে। শুক্রবার রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সামনে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত শোভাযাত্রা পূর্ব সমাবেশে তিনি একথা বলেন। আওয়ামী লীগের বিরুদ্ধে ঢালাওভাবে দুর্নীতির অভিযোগ আনা হচ্ছে উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, গুজব ছড়িয়ে আমাদের দুর্নীতিবাজ দল বলছে দুর্নীতিবাজ দল বিএনপি। গুজবের বিষয়ে দলের নেতাকর্মীদের সতর্ক থাকতে বলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। দুর্নীতির যেসব খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হচ্ছে সেই প্রসঙ্গ টেনে তিনি বলেন, আজকে গুজব ছড়িয়ে আমাদের দুর্নীতিবাজ দল বলছে চক্রান্ত করছে, কিছু কিছু মিডিয়া সেই অপপ্রচারে নেমেছে। আওয়ামী লীগ জনগণের শক্তি নিয়ে শেখ হাসিনার নেতৃত্বে আছে। আওয়ামী লীগ মাথা নত করার দল নয়। সেতুমন্ত্রী কাদের বলেন, ব্যক্তি বিশেষ অপরাধ করলে দুদক স্বাধীন, বিচার বিভাগ স্বাধীন। শেখ হাসিনার সৎ সাহস আছে দুর্নীতিবাজদের বিচার করার, সে যেই হোক, যত প্রভাবশালী হোক। কিন্তু আজকে যে ঢালাওভাবে দুর্নীতিবাজ বানানোর চক্রান্ত চলছে, এটা আওয়ামী লীগকে হটানোর ষড়যন্ত্র কিনা সেটা আমাদের ভেবে দেখতে হবে এবং সতর্ক থাকতে হবে। রাসেল ভাইপার মারলে অর্ধ লক্ষ টাকা পুরস্কার। ফরিদপুরে রাসেল ভাইপার সাপ মারতে পারলে ৫০,০০০ টাকা পুরস্কার ঘোষণা করেছেন জেলা আওয়ামী লীগের সভাপতি শামীম হক। বৃহস্পতিবার ২০ জুন বিকেলে শহরের রাসেল স্কোয়ারে জেলা আওয়ামী লীগের কার্যালয়ে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন উপলক্ষে প্রস্তুতি সভায় এ ঘোষণা দেন তিনি। জেলা আওয়ামী লীগের সভাপতি শামীম হক তার বক্তব্যের এক পর্যায়ে রাসেল ভাইপার সাপকে কৃষকদের মৃত্যুতে উদ্বেগের বিষয়টি উল্লেখ করে বলেন, ফরিদপুরের কোতোয়ালি থানা এলাকায় কেউ যদি রাসেল ভাইপার সাপ মারতে পারেন তাহলে তাকে ৫০,০০০ টাকা পুরস্কার দেওয়া হবে। তিনি বলেন, যতগুলো রাসেল ভাইপার মারতে পারবেন ততগুলো মারার জন্য এই পুরস্কার দেয়া হবে। ভয়ঙ্কর এই সাপ থেকে মানুষকে রক্ষা করা দরকার। সভায় সংরক্ষিত মহিলা সংসদ সদস্য ঝর্ণা হাসান, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক আরিফ সহ জেলা আওয়ামী লীগের নেতারা উপস্থিত ছিলেন। বিদেশ ঘুরে লাভ হবে না, প্রধানমন্ত্রীর ভারত সফর প্রসঙ্গে খসরু। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরের প্রসঙ্গ টেনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি না করে বিদেশে ঘুরে চুক্তি করে দেশের লাভ হবে না। শুক্রবার ২১ জুন আমেরিকা থেকে প্রায় ১.৫ মাস পর ঢাকায় পৌঁছে বিমানবন্দরে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। আগে মানুষের মৌলিক সমস্যা সমাধান করতে হবে বলে উল্লেখ করেন বিএনপির সাবেক এই মন্ত্রী। তিনি বলেন, দেশের সবগুলো খাতকে পরিকল্পিতভাবে ধ্বংস করে দেওয়া হচ্ছে। বিএনপির কেন্দ্রীয় কমিটিতে রদবদল প্রসঙ্গে এক প্রশ্নে আমির খসরু বলেন, দলের রদবদলের সাথে আন্দোলনের কোনো সম্পর্ক নেই, এটি সাংগঠনিক প্রক্রিয়ার অংশ। দল ও দেশের মানুষ সরকারের পরিবর্তনের জন্য সবসময় প্রস্তুত আছে বলে উল্লেখ করেন খসরু। জিহাদকে আরও ১৪ দিনের জেল হেফাজতে রাখার নির্দেশ। ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যা মামলায় গ্রেফতারকৃত আসামি জিহাদ হাওলাদারকে ফের ১৪ দিনের জেল হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আদালত। শুক্রবার ২১ জুন উত্তর ২৪ পরগনা জেলার বারাসাত জেলা ও দায়রা আদালতে এই রায় দেন বিচারপতি শুভঙ্কর বিশ্বাস। শুক্রবার বারাসাত জেলা ও দায়রা আদালতে জিহাদকে সশরীরে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়, কিন্তু জেল কর্তৃপক্ষের কাছে পর্যাপ্ত পরিমাণে গাড়ি না থাকায় ভিডিও কনফারেন্সের মাধ্যমে জিহাদকে বিচারপতি শুভঙ্কর বিশ্বাসের এজলাসে হাজির করা হয়। ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিচারপতি জিহাদের বক্তব্য শোনেন। সবকিছু শোনার পর বিচারপতি শুভঙ্কর বিশ্বাস জিহাদের জামিন আবেদন নামঞ্জুর করে ফের ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। পরবর্তী শুনানির দিন আগামী ৫ জুলাই ধার্য করা হয়েছে। বারাসাত জেলা আদালতের আইনজীবী এ জামাল বলেন, জিহাদ হাওলাদারের আজ সশরীরে হাজির হওয়ার কথা ছিল, কিন্তু পর্যাপ্ত গাড়ির অভাবে তাকে আদালতে আনা সম্ভব হয়নি। তাই এর বিকল্প হিসেবে যে পদ্ধতি চালু আছে তা অবলম্বন করা হয়। ভিডিও কনফারেন্সের মাধ্যমে আসামির সঙ্গে কথা বলেন বিচারপতি। জিহাদ হাওলাদারের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি ৩৬৪, ৩০২, ২০১ ও ১২০ এর বি এই ৪ জামিন অযোগ্য ধারায় মামলা দেওয়া হয়েছে। চলতি বছরের ১৩ মে কলকাতার নিউটাউন এলাকার সঞ্জীবা গার্ডেন্স আবাসনের একটি ফ্ল্যাটে হত্যার শিকার হন Bangladesh ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনার। হত্যার ১৫ দিন পরে সেই আবাসনের সেফটি ট্যাঙ্ক থেকে উদ্ধার করা হয় আনারের মরদেহের কিছু অংশ।
যদিও এই অংশগুলো এমপি আনারেরই কিনা তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। উদ্ধারকৃত এই মাংসের টুকরা পরীক্ষার জন্য এরই মধ্যে ভারতের সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে পাঠানো হয়েছে। প্রয়োজনে করা হবে ডিএনএ টেস্টও। আর এই সময়ের মধ্যে হাড় ও মাথার খুলি উদ্ধার করা গেলে এই খুনের তদন্ত গতি পাবে বলে দাবি তদন্তকারী কর্মকর্তাদের। দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যত্র মাঝারি অবস্থায় অবস্থান করায় সারা দেশে বৃষ্টি এবং ভারী বর্ষণের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অফিস। শুক্রবার সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ৭২ ঘণ্টার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানিয়েছে অধিদপ্তর। সংস্থাটি জানায়, শনিবার ২২ জুন সন্ধ্যা ৬টা পর্যন্ত রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। রোববার ২৩ জুন সন্ধ্যা ৬টা পর্যন্ত ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। সোমবার ২৪ জুন সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার অবস্থা পূর্বের দিনের অনুরূপ থাকতে পারে। বর্ধিত ৫ দিনের আবহাওয়ার অবস্থায় বলা হয়েছে, এ সময়ের শেষের দিকে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে।